আলুর ফলন আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি এবং আলুতে কখন কোন সময় কি ওষুধ স্প্রে করতে হবে, কি সার দিতে হবে ফলন বৃদ্ধির জন্য, এ টু জেড কমপ্লিট একটি ধারণা আপনাদেরকে আমি দিচ্ছি। আর এই ধারণাগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel কৃষির কাহিনী। বরাবরের মতো আমি রয়েছি আব্দুল হামিদ আপনাদের সাথে। আজকে আমরা আলুর গাছে দ্বিতীয় স্প্রে করব, আর এই দ্বিতীয় স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ, যা আপনাদের আলুর গাছের জন্য খুবই প্রয়োজন। আজকে আমরা এই আলুর গাছে দ্বিতীয় স্প্রে কি কি ওষুধ দিচ্ছি, কোন কোন কোম্পানির ওষুধ ব্যবহার করতেছি, এটাই আজকে আপনাদেরকে জানাবো। আর এইটা জানার আগে আপনাদেরকে বলে রাখি, আমরা যে প্রথম স্প্রেটা করেছি তার রেজাল্ট আপনারা স্বয়ংচক্ষে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, প্রথমে আজকে আমাদের রয়েছে ফসল গোল্ড বাহাত্তর ডাব্লিউপি, আর এই প্যাকেটটির ভিতরে আট পার্সেন্ট মেটালিক্স প্লাস চৌষট্টি পার্সেন্ট ম্যানকোজিপ রয়েছে। তাই আমাদের আলাদা করে ম্যানকোজিপ প্লাস মেটালিক্স নেওয়া লাগতেছে না, এই একটি প্যাকেটেই আমাদের দুইটি ওষুধ রয়েছে। এইটা হচ্ছে ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির। আমরা এই ফসল গোল্ড বাহাত্তর ডাব্লিউপি যদি আমাদের গাছে ব্যবহার করি, তাহলে আমরা কোন রোগ থেকে মুক্তি পাবো? আমাদের আলু গাছের জন্য লেট ব্লাইট রোগ থেকে আমরা মুক্তি পাবো। লেট ব্লাইট রোগের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে। আপনারা মনে রাখবেন, আমি আবারও বলতেছি, প্রতি লিটার পানিতে আপনারা দুই গ্রাম করে ব্যবহার। এরপরের ওষুধটি রয়েছে রূপালী পঞ্চাশ ডাব্লিউপি কার্বনডাজিম। কার্বনডাজিম খুবই কার্যকরী একটি ওষুধ। এই কার্বনডাজিম গাছের ভিতর ও বাহিরে রোগ দমনে কার্যকরী একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি আমাদের আলুর গাছের জন্য খুবই প্রয়োজন। আলু গাছের জন্য এই কার্বনডাজিম অ্যান্থ্রাকনোজল রোগ এবং কাণ্ড পচা রোগ এবং আলু গাছকে ঢলে পড়া রোগ থেকে মুক্তি করে। আর এই কার্বনডাজিম আমরা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে গাছে স্প্রে করব। তো আমরা মেটালিক্স দিলাম এবং ম্যানকোজিব দিলাম, এবার দিলাম কার্বনডাজিম, এবং আমাদের আরও দুইটি ওষুধ ব্যবহার করতে হবে এই দ্বিতীয়বার আলু গাছের স্প্রেতে। তো চলুন আমরা এখন জেনে আসি আরও দুইটি ওষুধ কি দিব। এবারের দুইটি ওষুধ খুবই গুরুত্বপূর্ণ দুইটি ওষুধ। এখন আমাদের হাতে দেখতে পাচ্ছেন অ্যানিস্টেটপ, আর এই অ্যানিস্টিটপ আমাদের গাছের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই অ্যানিস্টেটপ দিলে আমাদের আলুর গাছে ভাইরাস আক্রমণ করতে পারবে না। তাই আমরা প্রতি ষোলো লিটার পানিতে সাত মিলি করে অ্যানিস্টিটপ দিচ্ছি। এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এমিকন, আর এই এমিকন ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ আলু গাছের জন্য। এটি একটি কীটনাশক, আর এই কীটনাশক দ্বারাই আমরা আমাদের আলু গাছের পাম্বি পোকা দূর করতে পারি। আর এই পাম্বি পোকার কারণে আমাদের আলু গাছের পাতা কুঁকড়িয়ে যায় বা আলু গাছের পাতা দোলা লেগে যায়। এই পাতাকে আমরা মেলানোর জন্য এই ওষুধটি ব্যবহার করব। এই এমিকন যদি আমরা আলু গাছে ব্যবহার করি তাহলে আমাদের পাম্বি পোকা দূর হয়ে যাবে, পাশাপাশি আলু গাছের পাতাও সতেজ থাকবে। তাই আমরা প্রথমে যে মেটালিক্স, কার্বনডাজিম এবং ম্যানকোজিব নিয়েছি সেগুলো পানিতে এভাবে মিক্স করে গুলে নেব এবং পানিতে যখন মিক্স করে গুলে নেওয়া হবে, প্রথমেই আমরা আমাদের যে ওষুধটি রয়েছে এমিকন, এই এমিকন ওষুধটি পরিমাপ মতো আমাদের এই ঢোপে দিয়ে দিব। এরপরে আমাদের দ্বিতীয় যে ওষুধটি রয়েছে অ্যানিস্টিটপ, এই অ্যানিস্টিটপটি আমরা সাত মিলি করে আমাদের এই ঢোপে দিয়ে দিব। এভাবে আমাদের সম্পূর্ণ ওষুধ দেওয়া হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব আমাদের এই জমিতে। জমিতে গিয়ে আমরা এই ওষুধগুলো স্প্রে করব। আমরা সরাসরি চলে এসেছি আমাদের আলুর জমিতে। আর আলুর জমিতে এসে আপনারা আপনাদের আলুর গাছে এভাবে স্প্রে করে দিবেন। আমরা যেভাবে স্প্রে করি আলুর গাছে প্রত্যেকটা পাতায় বা আগায় ডোগায় যাতে ওষুধটি খুব ভালোভাবে ভরে, এই জন্য খুব সুন্দর করে স্প্রে করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওতে লাইক দেন নাই, চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন এবং এই আলু বিষয়ে আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নেক্সটে আলু গাছে কী পরিচর্যা করি, কী ওষুধ দিই এবং কী সার দিই সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসব। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের সুবিধার্থে আপনারা যদি এই ওষুধগুলো একসাথে কোনো কীটনাশক দোকানে না পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় এই ওষুধগুলো পার্সেল করে থাকি। আর এই ওষুধগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন অথবা ফেসবুকে মেসেজ করবেন। আমরা আপনাদেরকে এই ওষুধগুলো ডেলিভারি দিয়ে থাকব।